হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য চলে এসেছি নিউ মার্কেটে। আর নিউ মার্কেটের রোড সাইড থেকে অনেক কম দামে সুন্দর সুন্দর জুতা ছাড়াও বিভিন্ন ধরনের ড্রেস, সিরামিক আরও কী কী পাবেন একদম কম দামের মধ্যে সেগুলো দেখাবো, প্রাইসটা বলে দেবো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চমৎকার ডিজাইনের এতক্ষণ সুন্দর সুন্দর যে জুতার কালেকশনগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 250 থেকে 350 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। তবে অবশ্যই আপনারা দামাদামি করে কিনবেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু ছিল মাত্র 250 টাকা করে। অনেকগুলো কালারও কিন্তু অ্যাভেলেবেল ছিল। দোকানগুলোতে আসলে এত সুন্দর সুন্দর সব জুতার কালেকশন যে দেখে শেষ করতে পারবেন না। আর প্রতিটাই কিন্তু অনেক সুন্দর, প্রাইসও রিজনেবলের মধ্যে থাকবে। এই জুতাগুলো কিন্তু খুবই সুন্দর। আর নাগরা ছাড়াও হাই হিল, বক্স হিল থেকে শুরু করে ফ্ল্যাট সব ধরনের জুতার কালেকশনগুলো কিন্তু এই দোকানটাতে পাবেন। আর এই যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এই যে নাগরাগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রাইস রেঞ্জ চাচ্ছিল আবার 400 টাকা করে। তবে আপনারা অবশ্যই দামাদামি করবে কিনবেন, এখানে কিন্তু প্রাইসটা ফিক্স না, বার্গেনিং অপশন তো থাকবেই। ও প্রতিটা জুতার কালেকশনগুলো দেখেন আসলে এত সুন্দর। এগুলো আবার ফ্ল্যাটের মধ্যে থাকবে, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 300 টাকা করে। আর শু আছে অনেক ধরনের, বিভিন্ন ধরনের শুয়ের কালেকশন পাবেন। আবার যারা পার্টি জুতা খুঁজতেছেন তারাও পাবেন এগুলো। এগুলোর প্রাইস রেঞ্জ চাচ্ছিল আবার 1200 টাকা করে। আমার কাছে এগুলো একটু বেশি মনে হয়েছে দামটা। জুতার কালেকশন হিউজ আছে, আসলে দেখে শেষ করা যাবে না। তবে কিছু কিছু আপডেট ডিজাইন চলে আসে, যেমন এগুলা দেখেন, এগুলা হচ্ছে শুয়ের মধ্যে থাকবে। আবার কিছু আছে পার্টির মধ্যে। আপনারা যদি নিউ মার্কেটে আসেন তাহলে দেখবেন যে নিউ মার্কেটে মেইন রোডের সাথেই যে দোকানগুলো আছে, প্রতিটা দোকানেই এত সুন্দর সুন্দর সব রং বেরঙের জুতার কালেকশন দেখবেন। আর প্রাইসও কিন্তু কম অন্যান্য যে কোনো দোকানের চেয়ে। দোকানগুলোর ভিতরে তো আসলে প্রাইসটা অনেক বেশি রাখে। এই যে দেখেন, এগুলো কিন্তু সব আসলে পার্টি কালেকশন। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু চাচ্ছিল যে 600 টাকা, 500 টাকা এরকম। আর যার বার্গেনিং স্কিল সবচেয়ে ভালো তার জন্য নিউ মার্কেট আসলে বেস্ট একটা জায়গা। এখানে যার বার্গেনিং স্কিল যত বেশি ভালো সে আসলে তত কমে সব ধরনের জিনিসপত্র কিনতে পারবেন। এরপরে আমি চলে গিয়েছিলাম একটা সিরামিকের দোকানে। আর এই সিরামিকের যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু সব 100 টাকা থেকে প্রোডাক্ট শুরু। এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস 100 টাকা থাকবে। যে কিউট কিউট সুন্দর সব ছোট বাটিগুলো, এগুলোরও কিন্তু প্রাইস 100 টাকা। প্লেট আছে বিভিন্ন ধরনের, হাফ প্লেট আছে, ফুল প্লেট আছে, এগুলোর প্রাইস কিন্তু 100 টাকা। আপনারা যার যতগুলো পছন্দ নিতে পারেন, চাইলে সেট হিসাবেও নিতে পারেন, আবার এক পিসও নিতে পারবেন। এগুলো কিন্তু সিরামিকের বর্তমানে খুবই জনপ্রিয়।
আর এই দোকানগুলায় যে এইগুলো দেখেন, এগুলা কিন্তু হচ্ছে 100 টাকা প্রাইস রেঞ্জের মধ্যেই থাকবে এগুলা। আসলে প্লেটের এত কালেকশন আছে, অনেক কালেকশন আসলে, কালারফুল আছে, এক কালার আছে। আর বাটি তো আসলে অভাব নেই, কারি বাটিগুলো ছোট বড় বিভিন্ন সাইজের। এই যে এটা দেখেন, এটারও কিন্তু প্রাইস 100 টাকা। ওকে, 100 টাকা প্রাইস রেঞ্জ হিসাবে কিন্তু অনেক ভালো। আর এই মার্বেলের যে বাটিটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এগুলোরও প্রাইস রেঞ্জ 100 টাকা করে। ছোট বড় বিভিন্ন সাইজের এত সুন্দর সুন্দর সব সিরামিকের কালেকশন। আর এগুলো কিন্তু হচ্ছে মেয়েদের একটা একদম উইক পয়েন্ট এই জিনিসগুলা, যে যারাই দেখবে তাদেরই অনেক অনেক পছন্দ হবে এগুলা। আর মগের এত ডিজাইন আর এত ভ্যারাইটির মগের কালেকশন আছে, ছোট বড় বিভিন্ন সাইজের মগের কালেকশন আছে। আমি আপনাদেরকে দিয়ে একটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা হচ্ছে এক কালারের মধ্যে থাকবে এগুলা। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু 100 টাকা করে। এরপর আমি চলে গিয়েছিলাম দোকানটার ভিতরে। দোকানের ভিতরে কিন্তু সংসারের টুকিটাকি এত সুন্দর সুন্দর সব জিনিস, আর সবগুলাই কিন্তু খুবই প্রয়োজনীয়। অয়েল জারগুলোর প্রাইস 100 টাকা করে ছিল। আর এখানে যে হচ্ছে মগের ঢাকনাগুলো, এগুলো 6 পিস 100 টাকা করে ছিল। কাঁচি থেকে শুরু করে হুইস, মেয়েদের একটা সংসারের জন্য একদম ঘর সাজানো থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যত টুকিটাকি সব জিনিস লাগে এই দোকানটাতে কিন্তু পাবেন। আর বক্সের কালেকশন কিন্তু অনেক। এখানে কিন্তু বিভিন্ন সাইজের বক্স আছে, যে 3টা অথবা 4টা সেট মিলে 100 টাকা, আবার কিছু কিছু আছে একটাই 100 টাকা। আবার আছে পানির পটের কালেকশন। আর এই যে মশলাদানিগুলো কিন্তু এখন অনেক জনপ্রিয়, দুইটাই প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। আর প্রাইস কিন্তু এখানে ফিক্সড, এটা কিন্তু এখানে বার্গেনিং করার কোনো অপশন নেই। এটা আসলে মূলত 100 টাকার একটা দোকান। এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস সেম থাকবে 100 টাকা, সেটা হোক প্লাস্টিক, স্টিল, সিরামিক অথবা যে কোনো কিছু। আবার এই যে এখন যেগুলো দেখাচ্ছিলাম এগুলো কিন্তু চামচ হবে, এগুলো কিন্তু 6 পিসের সেট, দুইটা কালারে পাবেন, সিলভার কালার, গোল্ডেন কালার। এগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। সংসারের টুকিটাকি বিভিন্ন ধরনের প্লাস্টিকের পণ্যগুলো ওখানে পাবেন, যেমন এই যে মশলাদানি, অয়েল জার, বিভিন্ন ধরনের বক্স, ছোট বড় বিভিন্ন সাইজের তুল, জার থেকে শুরু করে সবগুলাই পাবেন এখানে। আর এই সুন্দর এই দোকানটার নাম হচ্ছে এসএ কালেকশন। এটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে ঢুকলেই 316 নাম্বার দোকান। 100 টাকার পণ্য ছাড়া এখানে আরো অনেক ধরনের পণ্য আছে। এরপরে কিন্তু আমি নিউ মার্কেটের বাইরে চলে আসছিলাম। বাইরে দেখতেছিলাম যে এই ধরনের সুন্দর সব ড্রেসের কালেকশনগুলো, এগুলা কিন্তু 400 থেকে 500 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে পাবেন। আর এই যে বোরকাগুলা, এগুলো চাচ্ছিল আবার 700 থেকে 800 টাকা, আবার কিছু কিছু আছে 1200-1300 টাকার মধ্যে চাচ্ছিল। আর এই যে এখানে কিন্তু গরমের জন্য এই যে কুর্তিগুলা, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 150 টাকা করে ছিল।
আর এই পাশে কিন্তু প্লাজো ছিল, গেঞ্জিগুলো ছিল, এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু 100 টাকা 150 টাকা করে ছিল। দেখতে দেখতে কিন্তু একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর আপনারা কি কি ধরনের শপিং ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।